আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার টাকা পেয়ে থাকেন এবং উপবৃত্তি টাকার জন্য অধীর আগ্রহে ওয়েট করতেছেন, আপনাদের ভাতার টাকা এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে আসেনি, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন এবং ভাতার টাকার সর্বশেষ আপডেট নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে কাদের টাকা দেওয়া হয়েছে এবং কাদের টাকা কত তারিখে পাবেন। এবং অনেকেই প্রশ্ন করতেছেন যে এক একজনের টাকা পেয়েছে, আপনি কেন পাচ্ছেন না? অর্থাৎ অনেকেই কিন্তু প্রশ্ন করতেছে যে ভাতার টাকা পেয়েছে এবং অনেকেই কিন্তু টাকা পাচ্ছে না, তো কারা কারা পাচ্ছে এই বিষয়টি হচ্ছে যারা পূর্ববর্তী সময়ে বিভিন্ন সমস্যার কারণে অথবা অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে প্রায় 24,000 ভাতাভোগীর অ্যাকাউন্টে কিন্তু সমস্যা ছিল, যাদের টাকা হচ্ছে পূর্ববর্তী কিস্তির টাকা বাকি ছিল, যার কারণে তাদের টাকা কিন্তু সবার আগে দিয়ে দেওয়া হচ্ছে। মূলত তাদের যে বকেয়া কিস্তির টাকা ছিল অর্থাৎ 24,000 সামথিং যে ভাতাভোগীরা রয়েছিল তারা কিন্তু কমেন্ট করতেছে যে তারা ভাতার টাকা পেয়ে গেছে এবং তারা কিন্তু আসলেই পেয়েছে, অর্থাৎ 24,000-এর অধিক লোক কিন্তু ভাতার টাকা পেয়ে গেছে তাদের অ্যাকাউন্টে। এবং বাকি যে সেপ্টেম্বরের প্রথম কিস্তির টাকা সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসের টাকা কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, অথবা কেউই কারো অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা পাঠানো হয়নি, এখনো পর্যন্ত শুরু হয়নি। তো আপনাদের যে প্রথম কিস্তির টাকাটা রয়েছে এই টাকাটা কবে পাবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কার ভাতা কত তারিখে পাবেন এবং কোন ভাতা সবার আগে দেওয়া হবে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ভাতাটা দেওয়া হবে সেটা কিন্তু জানতে পারবেন। তো প্রথমে যে অফিসিয়ালি যে নোটিশটা রয়েছে আপনাদের জন্য, অর্থাৎ ভাতাভোগীদের জন্য যে সমাজসেবা অফিস কর্তৃক যে নোটিশটা প্রকাশ করা হয়েছে অথবা যেই তথ্যটা রয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং পরবর্তীতে আপনাদের ভাতা টাকা কবে দেওয়া হবে সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালকের নুরুল হক মিয়ার সূত্র মতে সেপ্টেম্বরের প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে না, তবে অক্টোবরের ভাতার টাকা প্রদান করা হবে, কিন্তু সঠিক কোনো তারিখ দেওয়া হয়নি এবং ভাতার টাকা কত তারিখ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত নয়। এই তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে প্রকাশ করা হতে পারে। এখানে মূল বিষয় হচ্ছে আপনারা কিন্তু অনেকেই জানেন যে ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং আমরাও কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ভাতার টাকা প্রদান করা শুরু হয়ে গেছে। এইটা ছিল মূলত যাদের টাকা বকেয়া ছিল, অর্থাৎ যাদের যে পূর্ববর্তী কিস্তির টাকা বকেয়া ছিল তাদের টাকা কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে। এবং আপনাদের ভাতার টাকা কত তারিখে আসবে এখানে কিন্তু আপনাদের সমাজসেবা অফিস রয়েছে সেখানে কিন্তু নির্দিষ্ট করে তারিখ উল্লেখ করা নেই। তো আপনাদেরকে আমরা একটি নির্দিষ্ট তারিখ দিয়ে দিব, এই তারিখের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে সরকারি ভাতা বছরে 4 বার বিতরণ করা হয় এবং প্রতি 3 মাস অন্তর অন্তর ভাতা ডিজারমেন্ট করা হয়ে থাকে। যেমন জুলাই থেকে সেপ্টেম্বরে একটি ধাপ এবং পরবর্তী ধাপে অক্টোবর টু ডিসেম্বর পর্যন্ত একটি এবং পরবর্তী তৃতীয় ধাপে জানুয়ারি টু মার্চ এবং সর্বশেষ ধাপে এপ্রিল টু জুন পর্যন্ত আপনাদের ভাতার টাকা প্রদান করা হয়। যেহেতু EFT এর মাধ্যমে মোবাইলে এখন ভাতা পৌঁছে দেওয়া হয়, তাই একটু দেরিতে হলেও ভাতার টাকা পেয়ে যাবেন। ভাতার টাকা পেতে বিলম্ব হলে অস্থির হবেন না এবং অবশ্যই ধৈর্য ধারণ করুন, কারণ প্রত্যেকের টাকা কিন্তু একসাথে পাঠানো সম্ভব নয়, আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেকের টাকাই পাঠানো হবে।
অর্থাৎ এখনও পর্যন্ত যেহেতু ভাতার টাকা কেউ পায়নি, অর্থাৎ প্রথম কিস্তির টাকা পায়নি, যারা পেয়েছে শুধুমাত্র বকেয়ার টাকা পেয়েছে। তো আপনারা যারা বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা এবং উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যে কোনো ভাতাভোগীরা রয়েছেন, শুধুমাত্র এইগুলো ভাতা না, সমস্ত ভাতাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু আগামী রবিবার থেকে টাকা পাঠানো শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সর্বশেষ যতদূর তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটা হচ্ছে আনুমানিকভাবে বলা যাচ্ছে যে আগামী রবিবার থেকে আপনাদের অ্যাকাউন্টে, অর্থাৎ সমস্ত ভাতাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে যাবে। কারণ আমরা যতদূর তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটা হচ্ছে সমাজসেবা অফিসের যে প্রধান কর্মকর্তা বিন্দুরা রয়েছে তারা কিন্তু আনুমানিকভাবে আমাদেরকে নির্দিষ্ট একটি ডেট বলে দিয়েছে যে এই ডেটের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যেতে পারেন। তো তারা কিন্তু নিশ্চিতভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। তো আপনারাও সেভাবে থাকতে পারেন যে আপনাদের টাকা আগামী 5 তারিখ অর্থাৎ রবিবার থেকে পরবর্তী 2 সপ্তাহ অর্থাৎ 15 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পর্যায়ক্রমে সকল জেলায় সকলেই কিন্তু আপনাদের টাকাটা পেয়ে যাবেন। তো অবশ্যই পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যাতে করে পরবর্তীতে আপনারা সমস্ত আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যান। এবং আপনাদের ভাতা রিলেটেড অথবা অন্য কোনো বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের কমেন্টগুলো কিন্তু প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু পড়ে থাকি। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া না হয়ে থাকলেও কিন্তু প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু অবশ্যই পড়া হয়। তাই অবশ্যই সমস্ত কিছু কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সমস্ত যেটা গুরুত্বপূর্ণ কমেন্ট রয়েছে সেটা কিন্তু উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।